আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে একটি হাদিস সাতবারের বেশি বর্ণনা করতে শুনেছি। হাদিসটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনি ইসরায়েলের মধ্যে একজন লোক ছিল যার নাম ছিল কিফিল। সে এমন কোনো গুনাহের কাজ নেয় যেই কাজ সে করত না। একদিন একজন মহিলা অভাবের তাড়নায় তার নিকট আসলো, অতঃপর সে মহিলার সাথে জিনা করার শর্তে ষাট দিনার দান করল। মহিলার সাথে যখন সে জিনা করার জন্য প্রস্তুতি গ্রহণ করলো, তখন ওই মহিলা ভয়ে কাঁপতে কাঁপতে কেঁদে ফেলল। তখন কিফিল তাকে প্রশ্ন করলো, আমি কি তোমাকে জোর করেছি? মহিলা বলল, না। তাহলে তুমি কাঁদছো কেন? মহিলা বলল যে, আমি যেহেতু এই গুনার কাজটি আগে কখনো করিনি, শুধু অভাব এবং প্রয়োজনের কারণেই আমি এই কাজ করতে বাধ্য হয়েছি। কিফিল তাকে বলল, ঠিক আছে, যদি তুমি অভাবের কারণে এই কাজ করে থাকো তাহলে তুমি চলে যাও, আমি তোমাকে যা দিয়েছি সেটার ফেরত দিতে হবে না। আল্লাহর কসম, আমি আর কখনো আল্লাহ তাআলার নাফরমানি করব না। ওই রাতেই কিফিল মারা যায়। সকালবেলা মানুষ দেখল যে তার দরজার মধ্যে লেখা রয়েছে, ইন্নাল্লাহ কদ গফারা লিল কিফলি, নিশ্চয় আল্লাহ তাআলা কিফিলকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নং দুই হাজার চারশত ছিয়ানব্বই। সুতরাং আমরা সকলেই খালেস নিয়ত আল্লাহ তাআলার কাছে যদি তওবা করি, আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো ক্ষমা করবেন। এজন্য আমরা অপেক্ষা না করে এখনই তওবা করে নিই, কারণ আমাদের কারও জানা নাই যে আমাদের হায়াত আর কতটুকু পরিমাণ বাকি আছে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে গুনাহমুক্ত হয়ে ঈমানের সহিত দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন।